Hello everyone, welcome back to my channel. তো আজকের যে ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে, সেটা পড়ে থাকা ড্রাফটের মধ্যে একটা ভিডিও। তো অনেক দিন ধরে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে ভাবলাম ভিডিওটা তোমাদেরকে শেয়ার করি। এই ভিডিওটা ডোডোর নেড়ু হওয়ার ঠিক আগে, ডোডো তখন চুলটা কাটেনি। তো কলকাতা থেকে যখন ফিরি তখন শীতটা শেষের দিকে, তো তখন ভাবলাম ডোডোর চুলটা এবড়ো খেবড়ো হয়ে গেছে বলে একটু কেটে দিই। ডোডো কিন্তু সোশ্যাল হতে খুব ভয় পায়, parlour💇 যেতে, parlour💇 গিয়ে যে বসে থাকবে সেই ধৈর্য কিন্তু ডোডোর নেই, খুব কান্নাকাটি করে। তো আমি ভাবলাম ওর চুলটা একটু আমি কেটে দিই, তাই ওই জন্য চেষ্টা করলাম যে কিভাবে চুলটা কাটবো। তো আমাদের বাইরের যে বাগানের যে উঠোনটা আছে সেখানে বসে পড়লাম। বসে পড়ে ওর গায়ে একটা কাপড় জড়িয়ে ওকে বললাম চুপ করে বসে থাকতে, আমি একটু একটু করে চুলটাকে সেট করে দেব। তো সেটাই একটু একটু করে চুলটাকে সেট করতে লাগলাম। আমার হাতে চুল কাটতে দেখে ও তো খুব মজা পেয়ে গেছে, তাই একটু একটু করে মিটি মিটি করে হাসছিল। তো চেষ্টা করে দেখি যে মারা তো পৃথিবীর সব কিছুই করতে পারে, তাই আমিও একটু আমার সন্তানের জন্য চেষ্টা করেই দেখলাম। মনে মনে ভাবছেন যে বাবা বড় লেকচার দিয়ে দিলাম। লেকচার ঠিক না, চেষ্টা সমস্ত মানুষকে করাটা দরকার আছে সব কিছু, যখন কোনো উপায় থাকে না। কারণ কিছু বছর আগে যখন লকডাউন হয়েছিল তখন কিন্তু ঘরের মধ্যেই কিন্তু আমরা এই কাজগুলো করছিলাম, ঠিক কি না? তো মনে করিয়ে দিলাম সেই ব্যাপারটা। তো যাই হোক, মোটামুটি আমার সামনের দিকে চুলটা কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার চেষ্টা করব ব্যাক সাইডের চুলটা কিভাবে কাটা যায়। তো শুরু করে দিলাম ব্যাক সাইডের চুল কাটার জন্য। তো একটু একটু করে সেটিং করে নিচ্ছি। আর একটা মজার জিনিস বলে রাখি, আমাদের বাড়িতে কিন্তু সবাই একটু একটু কিন্তু parlour💇 কাজ আমরা জানি। কিছু না হলেও নিজেদের ব্যক্তিগত আইডিয়া দিয়ে সব কিছু কিন্তু আমরা বাড়ির প্রত্যেকটা সদস্য করে নিতে পারি। তো দেখুন মুখটা কতটা আগের থেকে সুন্দর লাগছে। তো এবার আমার পুটুও কিন্তু বসে বসে দেখছে যে বনুর চুলটা কিভাবে কাটা হচ্ছে, তাই জন্য ও মন দিয়ে বনুকে সান্ত্বনা দিচ্ছে চুপ করে বসে থাকার জন্য। তো আমি একটু চুলটা কাটার পর সেটিংটা ঠিকঠাক হয়েছে কিনা, ওর মুখের সাথে ভালো লাগছে কিনা আমি একটু দেখে নিচ্ছিলাম। তো দেখলাম যে না, অনেকটা ঠিক আছে। তো ওকে আবার বসিয়ে রেখে আমি এবার একটু পিছনে চুলটা সেটিং করতে যাচ্ছি। তো চলুন দেখবেন লাস্ট পর্যন্ত রেজাল্টটা কীরকম হয়। আপনাদের মধ্যে কার কার বেবিরা এইরকমভাবে চুপ করে বসে থাকতে পারে না একটু কমেন্টসে অবশ্যই কিন্তু জানাবেন। তো কিছু কিছু বেবি হেয়ার আছে যেগুলো একটু ডিজাইন দেওয়ার চেষ্টা করেছি। বাচ্চাদের মুখে যত রকমভাবে সুন্দর করে হেয়ার কাটিং হবে, বাচ্চাদের কিন্তু মুখটা কত মিষ্টিভাবে ফুটিয়ে ওঠে।
তো ব্যাস অলমোস্ট ডান হয়ে গেছে সামনের হেয়ার কাটিংটা। সাইডেও একটু হেয়ার কাটিং করে দিলাম। এবার ওকে আস্তে করে ধরে একটু ব্যাক সাইডে বললাম ঘুরে বসার জন্য, যাতে ব্যাক সাইডে চুলটাকে আমি সুন্দর করে কাটতে পারি। এবার বাচ্চা তো যদি কানে টানে লেগে যায় সেটা আমার একটা মনের মধ্যে ভয় লাগছিল। ওদিকে পুটু কিন্তু খুব আনন্দে হাসাহাসি করছে যে কি হতে চলেছে আমার বনুর সাথে। তো চলো এবার যেহেতু ছোট বাচ্চা, সাবধানে আস্তে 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 করে ব্যাক সাইডে চুলটাকে আমি একটু একটু করে সেটিং করে নিচ্ছি। আর ওকে বলছি আস্তে আস্তে মাথাটাকে এইভাবে ধরে রাখতে, যাতে ও না নাড়াচড়া করে। যদি নাড়াচড়া করে যায়, কারণ আমি তো আর প্রফেশন নয়, তো প্রফেশন যদি হতাম তাহলে আরও ভালো করে করতে পারতাম, কারণ যদি কেটে যায় সেটা একটা সত্যি ভয়ের ব্যাপার হয়ে যাবে ছোট বাচ্চার ক্ষেত্রে। তো চলো মোটামুটি আমার সামনের চুলটা এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে আমি একটু একটু করে সেট করে কেটে নিচ্ছি। তো এবার কাটে নেওয়ার পর তোমাদের একটু ফাইনাল রেজাল্ট আমি দেখিয়ে দেবো। এই হচ্ছে ডোডোর চুল কাটার ফাইনাল রেজাল্ট। তো চুল কাটা আমার একদমই কমপ্লিট। তো একটু স্টাইল করে একটা পাশ করে দিয়েছি, এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। তো চলো ডোডোও খুব খুশি হয়েছে, লাইক করে দিতে বলছে, আপনারাও লাইক করে দেবেন। এবার হচ্ছে আমার দিদিভাইয়ের কেরামতি। দিদিভাই একটু একটু parlour-এর কাজ শিখেছে। তো মায়ের যেহেতু শীতকালে পায়ের অবস্থা খুব খারাপ হয়ে যায়, সেই জন্য আজকে মায়ের সবাই মিলে ঠিক করেছি পেডিকিওর করব। তো এই জন্য দিদিভাইয়ের কাছে সমস্ত ধরনের প্রোডাক্ট ছিল, তাই দিদিভাই এখানে সমস্ত কিছু করে নিচ্ছে। আর ওদিক থেকে দাদাভাই ভাবছে যে কী না কী হচ্ছে, তাই দাদাভাই কিছু মজার মজার কথা বলবে, সেটা কিন্তু তোমরা সবাই ভিডিও শেষে শুনতে পেয়ে যাবে। তো চলো দাদাভাইয়ের কথাগুলো আমরা শুনে নেব।
একা নি সে চাই পাথর।
একই একই।
আরে একা যে হবে নি সে চাই পাথর লো,
আরে এই তো ওইটা আর এটা লাগানো আছে।
সে চাই পাথর। আর সেটা কি, সেটা কি গো?
না না, ওটা ফাইল ফাইনাল।
এটা কিটা? আরে দেখো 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 দেখি দেখো।
দেখো দেখো দেখো।
আরে একা দিয়ে হবে নি, সে কলতলা মহিষা পড়া সে কি ইয়ে গাল এইসব কাটা ধারে ব্রাশ, আর সে হাতুড়ি মার্কা ফিনাইলে সে অ্যাসিড বোতল গাল
কাটা তারপরে
আর ওদিকে সবগুলো আছে।
এইসব, যে কলতলা মহিষা উঠে।
আমাকে ওদিকে দাও, তুমি এদিকে আসো।
Oh my God.
high high হবে নি গো।
না হয়।
আরে হাতুড়ি মার্কা ফিনাইল এইসব গো, একা হবে নি। একা কি?
একা সে হারা বাড়িকে সে সেলুনে
আরে একা তো সে 5 টাকা আগে হইতো, 20 বছর আগে সে দাড়ি কাইমা তোরে ব্যবহার হইতো। আর তোমার কোনটি পায়ে চুল হয়েছে যে দাড়ি কাইমা তুমি দাঁড়িয়ে চুল?
হারা বাড়িকে
Oh my God.
Kerosene kerosene.
আরে তো শোল মাছ মনে আছে,
মিল করেছি।
এ শোল মাছ মনে আছে এতে।
ও মাই গড।
মামা উঠো, মামা পা উঠো, মামা পা উঠো।
হায় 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 হায়।
পা উঠিনি। মামা পা উঠো না, পা উঠা, পা।
তো দেখলেন তো মজার মজার কথা, আরও দেখুন।
আম পাতা, আম পাতা জড়ি জটকা।
আম পাতা, আমের পাতা, আমের পাতা।
আমার পায়ে কি করছে?
আমার পায়ে কি করছে? হ্যাঁ, ফাটা পা জোড়া লাগাচ্ছে।
ফাটা ফাটা ফাটা।
জল জল তোমার পদুটা দেবে? কিরম দেবে?
ভালো লাগলো তো? vlogটা আজ এখানে শেষ করছি, বাই।